আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ দেখতে পারবেন বাংলাদেশের প্রাকৃতিক রাজকন্যা হিসেবে পরিচিত জাফলং, যা সিলেট বিভাগের সবচেয়ে সুন্দর একটি পর্যটন কেন্দ্র। আর আমার Manik blogs B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, ফলো করেন, শেয়ার করেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এই ভিডিওর মধ্যে জাফলং এর সম্পূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরা হবে। জাফলং সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলার একটি দর্শনীয় স্থান। জাফলং আপনার ঢাকা থেকে দূরত্ব হলো দুইশো পঁচানব্বই কিলোমিটার। ঢাকা থেকে জাফলং এর দূরত্ব হলো দুইশো পঁচানব্বই কিলোমিটার এবং সিলেট শহর থেকে ছাপ্পান্ন কিলোমিটার বা সাতান্ন কিলোমিটার। আর আমাদের কটিয়াদি থেকে এর দূরত্ব হলো দুইশো পঞ্চাশ কিলোমিটার। কটিয়াদি কিশোরগঞ্জ থেকে এর দূরত্ব দুইশো পঞ্চাশ কিলোমিটার। আপনারা জাফলং গিয়ে আপনারা যা কিছু দেখবেন, জাফলংয়ের আশপাশে যে দর্শনীয় স্থান আছে তা হলো সংগ্রামপুঞ্জি মায়াবী ঝর্ণা এবং প্রান্তময় ঝর্ণা, লালা খান, ভোলাগঞ্জ, সাদা পাথর, রাতারগুল এবং বিছানাকান্দি। এইগুলো সবগুলো আপনার জাফলংয়ের আশেপাশে পিকনিক স্পট। আপনার এই পর্যটন কেন্দ্রগুলো ঘুরে আসতে পারেন। সিলেট থেকে আপনারা জাফলংয়ে বাস, সিএনজি, লেগুনা বা মাইক্রোবাস করে যাতায়াত করতে পারেন। আমরা গিয়েছিলাম আপনার লেগুনা দিয়ে, ভাড়া নিয়েছিল মাত্র আশি টাকা। সিলেট শহর থেকে আমরা হয়তো শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করে আমরা মাত্র আশি টাকা দিয়ে জাফলং জিরো পয়েন্টে গিয়েছিলাম লেগুনা দিয়ে। আপনারা বাস বা সিএনজি, মাইক্রো বাসে দিয়ে যাইতে পারবেন। কখন যাবেন জাফলং? প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই মানুষ এখানে ভ্রমণ করে। শীতে এখানে নদীতে পানি কম থাকে বলে হেঁটে পার হওয়া যায়, আর বর্ষায় নদীতে অনেক স্রোত থাকে, তখন আশেপাশে ছড়ানো পাথর, সবুজ পাহাড় আর মায়াবী ঝর্ণা মিলে জাফলং তার রূপের দুয়ার মেলে দেয়। তাই এক কথায় বলা যায় বর্ষা বা তার পরবর্তী সময়টা জাফলং ভ্রমণের উপযুক্ত সময়, অর্থাৎ জুন থেকে নভেম্বর মাস পর্যন্ত জাফলংয়ে আপনারা ভ্রমণ করতে পারেন। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো ডাউকি ঝুলন্ত সেতু, যা মেঘালয় রাজ্যের খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে এর অবস্থান। আর আপনারা ওই যে বড় বড় বেলুন দেখা যাচ্ছে, এই বেলুনগুলো এই বেলুন দিয়ে আপনারা ইন্ডিয়ার ওই দিকে যে নদীর ওই পারে, ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়া ভারতের রাজ্য। আপনারা যাইতে পারেন এর ভিতর দিয়ে, একশো টাকা নেয়, একশো টাকা করে আপনারা এই বেলুন দিয়ে ওই পারে যাইতে পারেন। আর নদীর ওই পারে পড়ছে আপনার মেঘালয় রাজ্য, যা ইন্ডিয়ার এইদিকে হলো আপনার ভারত। এখানে আপনার সেনাবাহিনী বা টুরিস্ট পুলিশ আছে, আপনারা সাবধানে এখানে চলবেন, যা কিছু উঠবেন যা কিছু করবেন আপনারা দরদাম করে তারপরে ব্যবহার করবেন। আর আপনাদের মানি ব্যাগ সব কিছুই সাবধানে রাখবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন। ওই দিকে দেখা যাচ্ছে বিশাল বড় পাথর, ওইটা হলো ইন্ডিয়া পড়েছে, এটার ভিতরে বলে কবরস্থান আছে, আপনারা দেখতে পারেন। আর নদীতে সাবধানে নামবেন, কারণ এই নদীতে অনেক লোক মারা গেছে। আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমার Manik blogs B D YouTube channel এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।